গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল 7:45। সকাল সকাল চলে এসেছি গঙ্গার ঘাটে চান করতে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার।
আর এই যে দেখো, সকালবেলা এ বাড়িতে এসেছিলাম। এ বাড়িতে যখন এসেছি তখন বাজে 7:40। তো এ বাড়িতে এসে তারপর গেছিলাম গঙ্গায় চান করতে। তো গঙ্গায় চান টান করে এসে পুজো দেওয়াও হয়ে গেছে। মন্দিরে গেছিলাম, মন্দিরে প্রচুর ভিড়। আর আমাদের এই শিব মন্দিরটা ভেঙে আর কি নতুন করে করছে, যার জন্য একটু পুজো দিতে অসুবিধাই হচ্ছে। সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তো আমরাও অনেকক্ষণ মানে ধরে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে চলে এসেছি। আমিও দুজনেই করেছি সোমবার। তো এখন বাড়ি যাব। আর এখন বাজে 9:25। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন এ বাড়ি থেকে আবার ও বাড়ি চলে যাব। তো চলো আবার ও বাড়ি গিয়ে কথা হবে। আর মন্দিরে ফোন নিয়ে যাইনি, কারণ প্রচুর ভিড় ছিল আর পুজোর অনেক জিনিসপত্র হাতে ধরা ছিল, ওই জন্য আর কি ফোনটা নিয়ে যাইনি। কারণ ফোন ধরবো না ওই আর কি পুজোর জিনিসপত্র ধরবো, ওই জন্য ফোন নিয়ে যাইনি। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন একটু পরে আর কি ও বাড়িতে চলে যাব। অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ঘরের ঠাকুরের পুজো টুজো করে নিলাম। নেওয়ার পরে আর এই দেখো, হাতে দু হাতে সবুজ চুড়ি পরে নিয়েছি সবার মতো। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ও বাড়িতে গেছিলাম, ও বাড়িতে গিয়ে পুজো টুজো করে এখানে চলে এলাম। এখানে এসেছি ওই 10টার দিকে, এসে পুজো টুজো করে নিয়েছি। আর এখন বাজে 10:45। তো একটু পরে আর কি ফল রাখবো। অনেকে মালসা করে, কিন্তু আমরা ফল রাখি, তো ফল রাখবো। আর রবি আমাকে নামিয়ে দিয়ে গেছে ফল টল কিনতে, ওই চলে এসছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে দেখো সাবু ভিজিয়ে রেখেছি। এখানে ফল, আঙুর আছে, পেয়ারা, কলা, আম, শসা, এখানে মিষ্টি, এই প্যাকেটের মধ্যে সব মিষ্টি আছে। আর এখানে আছে এই যে দই। তাছাড়া এখানে দেখো কলা, শসা, পেয়ারা সব আছে।
আর ওদিকে আমি ফল টলগুলো সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। ও যখন বলবে আর কি খাবে তখন আর কি ওকে দিয়ে দেব। আর এই যে দেখো, আজকে তো সারাদিন কোনো কাজকর্ম নেই, ওই জন্য ভাবলাম বসে বসে একটু নেল পালিশ পরি। যেহেতু দুজনেই সোমবার করেছি, ওই জন্য আজকে রান্নাবান্না কিছুই নেই। তো এখন এখানে বসে একটু নেল পালিশ পরে নিচ্ছি। আর নেল পালিশ পরার পরে দেখো হাতটা কীরকম লাগছে দেখো। আর আমি সবুজ নেল পালিশ না আগে কখনো পরিনি, অন্যান্য কালার পরেছি কিন্তু এই কালারটা পরিনি। আর তার সাথে সবুজ চুড়ি বেশ ভালোই লাগছে আমার কাছে। আর দেখছি শ্রাবণ মাসে এখন কম বেশি সবাই সবুজ চুড়ি পরে, তার সাথে অন্যান্য কালারের চুড়িও পরে, কিন্তু আমি শুধু সবুজ কালারটাই নিয়েছি। তো পরে বেশ ভালো লাগছে। আর অনেক দিন পর কাঁচের চুড়ি পরলাম। অনেক ছোটোবেলায় আগে পরতাম, মানে মেলাতে গিয়ে, কিন্তু এটা অনেক দিন পরে পরলাম। তো কেমন লাগছে তোমরাও জানিও।
আর অভি বাজার থেকে চলে এসছে। বাজার মানে ও ফল মিষ্টি কিনতে গেছিলো, তো কী কী ফল মিষ্টি নিয়ে এসছে সেটা তোমাদের দেখালাম। তো ও বলছিল আরও ফল আনার জন্য, তাই আমি বললাম না আর বেশি ফল আনতে হবে না, কারণ ফল লাগলে দেখবে বেশি ফল টল খাওয়া যায় না। তো যাই হোক, ওকে ফল সাবু টাবু মেখে দিয়ে দিয়েছি, ও আর কি খেয়ে নিয়েছে। আমি এখনও খাইনি, আমি পরে খাবো, আর একবারই খাবো, মানে ওই দুপুরেই ফল রাখবো, তাছাড়া রাতে টাতে আর কিছু খাবো না। আর এই দেখো হাতে নেল পালিশ, চুড়ি সব পরে নিয়েছি, দু হাতেই পরেছি এই দেখো। তো এক ডজন কিনেছিলাম চুড়ি, তো ছটা ছটা করে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভাল লাগছে, অনেক দিন পরে কাঁচের চুড়ি পরলাম। সেই যখন ছোট ছিলাম তখন হচ্ছে দিদির সাথে যখন রথের মেলায় যেতাম, তখন রথের মেলাতে গিয়ে এরকম কাঁচের চুড়ি পরতাম, আমিও পরতাম। আমি পরতাম বেশিরভাগ পিঙ্ক কালারের, আর দিদি কি একটা কালারের পরতো অত মনে নেই। তো দিদিও পরতো, আমিও পরতো। আর কি হতো জানো তো, পরে মানে যেদিন রথের মেলায় যেতাম সেদিন পরে রাতে মেলার থেকে আসার সময় পরে আসতাম চুড়ি, আর পরের দিন সকালে উঠে দেখতাম আমার চুড়িগুলো সব ভেঙে গেছে, একটা কি দুটো থাকতো আমার হাতে আর সব ভেঙে যেত, কিন্তু দিদিরগুলো কিন্তু একদম সেইভাবে থাকতো। কারণ তখন ছোট ছিলাম তো, ঘুমাতাম হয়তো হাত পিঠের তলায় দিয়ে বা চাপ টাপ লাগতো, তাই সব ভেঙে যেত। সেটাই আর কি আগের দিন দিদির সাথে বলছিলাম। তো দেখো, আর তোমরা কে কে এরকম সবুজ চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দেখছি সবাই পরছে, কিন্তু মানে আমার শাশুড়ি মা বলে যে এগুলো অ্যাকচুয়ালি যারা মারোয়ারি হিন্দুস্থানি আর কি, তাদের পরার নিয়ম আছে, বাঙালিদের নাকি নেই। তবে এখন সবাই পরে, তাই আমিও পরেছি। পুজো টুজো দিয়ে এসে বাড়িতে এসে তারপর বাড়ির ঘরের ঠাকুরের পুজো করে চুড়িটা ঠাকুরের পায়ে ছুঁয়ে নিয়ে তারপর পরেছি। এক একজন তো এক এক রকম নিয়ম বলে। আর তার সাথে দেখো সবুজ রঙের নেল পালিশ পরেছি। এগুলো আগের দিন বাজারে গেছিলাম, তো অভি আর কি সব কিনে দিয়েছে দোকানে নিয়ে গিয়ে। আর তার সাথে এই কানেরটাও করেছি। দেখো কানেরটা পরেও কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এরকম চেন আর কি ছুঁচ সুতো কানের এই ফার্স্ট টাইম পরলাম, এর আগে কোনোদিন পরিনি। তো আমার তো বেশ ভালোই লাগছে, অনেক দিন পর কাচের চুড়ি পরেছি, আমার বেশ ভালো লাগছে। আর নেল পালিশটাও বেশ ভালো লাগছে। নেল পালিশও সবুজ কালারের কোনোদিন পরিনি, নীল কালারের পরেছি, অন্যান্য কালারের পরেছি, কিন্তু সবুজটা পরা হয়নি। তো চলো, আজকে তো সারাদিন আর কোনো কাজ টাজ কিছুই নেই, কারণ আমরা দুজনেই সোমবার করেছি, অভিও করেছে, আমিও করেছি, আর ওদিকে মাও সোমবার করেছে। তো সারাদিনে আজকে আর রান্না বান্না সব কিছু থেকে ছুটি। আর অনেকে হচ্ছে মালসা রাখে, আর আমরা হচ্ছে ফল রাখি, অনেকে ফলও রাখে, তো আমরাও ফল সাবু এগুলোই খেয়ে থাকবো। তো সারাদিন আজকে ছুটি, তেমন কোনো কাজ নেই। তো চলো, চলো ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কে কে শ্রাবণ মাসের এই প্রথম সোমবারটা করেছো বা কে কে সোমবার করো কমেন্ট করে জানাও। আর মন্দিরে না যখন পুজো দিতে গেছিলাম তোমাদের দেখানো হয়নি, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল, বললাম তো সেটা তোমাদের। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে।
আর এখন ঘড়িতে বাজে 7:30। আর দুপুরবেলা ফল রাখার পরে তারপরে একটু ঘুমিয়েছিলাম, ওই ঘন্টাখানেক মতো ঘুমিয়েছি। আর তারপরে আর কি ফোন দেখছিলাম। তারপরে সন্ধেবেলা জামা টামা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আর কি সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে টন্ধে দেওয়ার পরে এই এখনও বসে একটু ফোন দেখছিলাম, কারণ সারাদিন কোনো কাজকর্ম যেহেতু নেই, ওই জন্যে যেন একদম সময় কাটতেই চাইছে না। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো এখন দেখো চুল বেঁধে নিচ্ছি, আর প্রচুর পরিমাণে না আমার চুল উঠছে, ওই জন্য ভাবছি চুলটা একটু কেটেও ফেলবো। আর যেহেতু সামনে পুজো আসছে, তো পুজোর সময় করে একবার করে চুল কাটি আমি, তো ভাবছি তার আগেই কেটে নেব। অনেক চুল উঠছে, জানি না কেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কে সোমবার করলে আর শ্রাবণ মাসের সোমবার কে কে করো সেটাও কমেন্টে জানিও। আর আমরা করি, এই প্রথম সোমবারটা করি, তা না হলে শেষ সোমবারটা করি, যে কোনো একটা করি, আবার কখনো দুটোও করি। তো প্রথমটা তো করে নিলাম, এরপরে দেখি ঠিক নেই, যদি করি অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো টাটা।